আসসালামু আলাইকুম। দাওয়াহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, দাওয়াহ ব্র্যান্ডের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইন একটি প্রিন্ট বোরকা নিয়ে। এটা সম্পূর্ণ আলাদা কোটি বোরকা, আপনার কোটিটা সম্পূর্ণ আলাদা থাকবে, ভিতর ইনারটা সম্পূর্ণ আলাদা থাকবে। এটা হলো তিন পার্ট মিলিয়ে বোরকাতে, উপরে কোটি, ভিতরে ইনার, একটা লং ফ্রসের অন্য হিজাব। খুবই চমৎকার ডিজাইন থাকবে, হাতে খুবই চমৎকার থাকবে, ফুল বডিতে আপনার প্রিন্টে কাজ করা থাকবে, একটা লং ফ্রসেজের আপনার ইয়াতে বেল্ট থাকবে পরার সুবিধার্থে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের অন্য হিজাব পেয়ে যাবেন। আপনাদের পরা বোঝার সুবিধার্থে আমি অন্য হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং ফ্রসের অন্য হিজাব পেয়ে যাবেন। অন্য হিজাব আপনার প্রিন্টের উপর সাইডটা প্রিন্টে কাজ করা থাকবে, খুবই লং, খুবই লং ফ্রসে প্রত্যেকটা বোরকার সাথে এরকম অন্য হিজাব পেয়ে যাবেন। আর এই প্রিন্টে বোরকাগুলো আমাদের অনেকগুলো কালেকশন আছে, আপনার যার যে কালেকশনটি পছন্দ, যার যে ডিজাইনটি পছন্দ, একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আপনার ডিজাইনটা পাঠিয়ে দিন আমাদেরকে, আমরা ওই ডিজাইনটা কনফার্ম করে আপনার লোকেশানে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা একদম গ্রামগঞ্জ হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি খরচ ঢাকা সিটিতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সো ভিউয়ার্স, কথা না বলে আমরা কালেকশনগুলো দেখি। খুবই চমৎকার চমৎকার ডিজাইন, আপনার একদম ব্র্যান্ড নিউ এই বোরকাগুলো, একদম ব্র্যান্ড নিউ, খুবই সফট এবং কমফোর্টেবল কাপড়, খুবই সফট। যার যে ডিজাইনটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা আপনার ওই পছন্দের বোরকাটি আপনার লোকেশন ইনশাল্লাহ পৌঁছে দেবো, একদম হাতে পৌঁছে দেবো। আমরা গ্রামগঞ্জ ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো ধন্যবাদ।